তুমিই তো একমাত্র ভরসা, আমাদের কি ক্ষমতায় আছে? তুমিই তো রক্ষা করেছিলে এই কয়েকদিনই আগে আক্রমণ থেকে। তাই মা গো ভদ্রকালী, তুমিই তো আমার সদা সর্বদা সহায় থেকো মা। সকলি তো মারি ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলি তো মারি ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। তুমি মাগো মহামায়া, কে বোঝে মা তোমার মায়া? তুমি মাগো মহামায়া, কে বোঝে মা তোমার মায়া? তিলক কল্যাণে ধরেছ কায়া, মাগো ত্রিলোক কল্যাণে ধরেছ কায়া। তুমি মাগো মঙ্গলময়ী, সকলি তো মারি ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি।
ও ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ভদ্রকালী সিংহল থেকে মহিরাবণকে বধ করে দিয়ে তুমি চলে যাওয়ার পর, তুমি চলে গেলেও এই সিংহলবাসী এখনো তোমাকে ভুলতে পারিনি মা। এই জন্য সিংহল রাজের আনাচে কানাচে গ্রামে গঞ্জে এখনো এখনো মহাশক্তিধারিণী জগৎ জননী মা ভদ্রকালীর পূজা অর্চনা করে। আমি আমার পূর্বপুরুষদের চরণতলে সদা সর্বদা শ্রদ্ধার্ঘ নিবেদন করে তোমার চরণতলে পুষ্পের অঞ্জলি প্রদান করে আমি আমার কার্য চালাই। শাস্তি দিয়েছি, বিশ্রাম একটু প্রয়োজন হবে, কারণ গ্রামে গঞ্জে আমার সিংহল রাজের কে কোথায় কেমন আছে এটা দর্শন করবার জন্যে ভ্রমণ করতে করতে আমি ক্লান্ত, আমি পরিশ্রান্ত, সেই কারণে আমাকে একটু বিশ্রাম নিতে হবে। জয় মা ভদ্রকালী, জয় মা ভদ্রকালী।
চন্দ্রকেতু, চন্দ্রকেতু, নিদ্রা তুমি ভঙ্গ করো চন্দ্রকেতু।
নারী কণ্ঠে
হ্যাঁ,
এমন করে মা গো,
আমি তোমার মা।
তুমি আমার মা।
হ্যাঁ,
বিশ্রামের ক্ষণে এমন করে চন্দ্রকেতু চন্দ্রকেতু বলিয়া কিবা হেতু ডাকিলে জননী?
কেন তুমি শুধু শুধু করো ঘোর রণ? যাকে তুমি বন্দি করেছ সে যে দস্যু নয়।
বন্দি বন্দি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা, করিয়াছি বন্দি আমি। যাহাকে করিয়াছি বন্দি সে তো দস্যু দুরাচার করিতে আসিয়াছিল মোর সিংহল রাজ অধিকার।
না না চন্দ্রকেতু,
বুঝিয়া তোমার কৃপাতে জননী তাহারে আমি করিয়াছি শৃঙ্খলায়িত, রাখিয়াছি তারে আমি কারাগারে। কহ কহ জননী, কিবা কিবা আদেশ তোমার?
চন্দ্রকেতু, যাকে তুমি বন্দি করেছ তাকে তুমি মুক্তি করে দাও।
বল। হ্যাঁ মা, হ্যাঁ। এ কি বিধান তোমার মা?
হ্যাঁ
এ কি বিধান তোমার যে আমার সিংহল রাজ দখল করবার জন্যে এমন করে নৌকা সাজিয়ে এলো, আমার কোতুয়ালের দন্ত স্খলিত হয়ে গেল, রক্তে তার সারা অঙ্গ ভেসে গেল। তোমার এমন কি বিধান মা, যার জন্য তুমি আমাকে বলো তাকে মুক্তি দিতে?
চন্দ্রকেতু,
কেন কেন মা, কেন তোমার এই বিধান?
সে যে দস্যু নয়, সে যে এসেছে এক ভিন দেশ থেকে তোমার রাজ্যে বাণিজ্য করতে।
যদি দস্যু নই তাহলে বিস্ফল কেন মা, বিস্ফল কেন?
হ্যাঁ, হয়তো তোমরা ভুল বুঝে বিষ ফল তোমরা মনে করেছ, কিন্তু সে যে বিষ ফল নয়, সে যে হচ্ছে অমৃত ফল।
অমৃত?
হ্যাঁ
তাইলে কি আমাদের ভুল হয়ে গেল মা?
সত্যি সত্যি চন্দ্রকেতু, যদি তাকে মুক্তি না করো তাহলে তাহলে তোমার বংশ আমি করবো নির্বংশ।
না মা না, এ কথা তুমি বলো না মা, বলো না, বলো না। কারণ রাবণের প্রতিহিংসায় একদিন ভদ্রাকালী এই সিংহল রাজ ছেড়ে চলে গেছিল। তোমার কৃপা ধন্যই আমি, তোমার কৃপাতে আমি রাজকার্য চালাই। তুমি আমার এই সংসারটাকে ধ্বংস করতে পারো না মা। শুধু বলো মা, বলো, কি করব আমি, কি আদেশ তোমার?
চন্দ্রকেতু, তুমি আমার আদেশ পালন করো। যাকে তুমি বন্দি করেছ তাকে তুমি মুক্তি করো, এই আমার শেষ কথা।
তাই হবে মা, তাই হবে। মায়ের কথা সন্তান শুনবে না, তাহলে সন্তান আর মাতার সঙ্গে এমন কি সম্পর্ক থাকবে মা? তাই তুমি আমাকে বলবে আর আমি বলবো না, তা তো হয় না।
কলিযুগে ছেলেরা মেয়েরা তার পিতাদের তার মাতাদের সম্মান করে না। যারা পিতা মাতার সম্মান করে না তারা কখনো কখনো উন্নতির চরম শিখরে উঠতে পারে না। এ কথা জেনে কি আর আমি চুপ থাকবো মা? কোথায় কোথায় সেনাপতি?
জয় মহারাজ, জয়।
একে দ্বাররক্ষী, কেন কেন তুমি আমায় আবার এই অন্ধকার কারাগার হতে আমায় তুমি বন্দি করে আমার দুই হস্তে শিকল পরিয়ে তুমি আমায় টানতে টানতে নিয়ে যাচ্ছ কোথায় কোথায়? আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও,
ছেড়ে দাও সেনাপতি।
বলুন মহারাজ।
তুমি দাঁড়াও এই পাশে, কারণ এই দুর্ধর্ষ রাজা যে আমার সিংহল রাজ, এই রাজত্বকে দখল করতে এসেছে, আমি তাকে নিজের হাতে শাস্তি দেব।
রাজন।
হ্যাঁ হ্যাঁ, তুমি না
অন্ধকার কারাগারে শুধু শুয়েছি আমি, যন্ত্রণা জ্বালা। আশিমণির পাথরই চাপা দিয়ে আমায় বন্দি করে রেখেছিলে। অন্ধকার কারাগারে শুয়েছি, কত চাবুকেরই যন্ত্রণা। আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করে, যদি আমার ভুল হয়ে থাকে আমায় ক্ষমা করো রাজন, আমায় ক্ষমা করো।
ক্ষমা। দুর্ধর্ষ রাজ তুমি, 14খানা ডিঙ্গা সাজিয়ে তুমি তোমার সৈন্য সামন্ত নিয়ে এসেছিলে আমার রাজ দরবার দখল করবার জন্য।
না রাজন, না, আমি 1600 ডাকাতেরই সন্তান নয়, আমি 1600 ডাকাতেরই সন্তান নয়। আমায় মুখ
ধরা পড়ে গেলে চোরেরাও বলে আমি চোর নয়। এই যে এই তরবারি,
এই তীক্ষ্ণ তরবারি দিয়ে কি করবে?
এই তরবারি দিয়ে তুমি যে অপরাধ করেছিলে, তোমার সেই আমার যে কতুয়াল তার দাঁতগুলো খসে পড়ে গেছিল, বিষ ফল পান করিয়ে তুমি যে আমাদের সাম্রাজ্যটাকে দখল করতেছিলে, সেই কারণে আজকে এই আমি নিজের হাতে রাজ দরবারে তোমাকে এই তরবারি দিয়ে
রাজন, কেন কেন এই তীক্ষ্ণ তরবারি ভূমিতলে খসিয়ে দিলে?
বন্ধুবর, আমি চন্দ্রধর কেতু আর তুমি চন্দ্রধর।
হ্যাঁ, আমি চন্দ্রধর।
মা আমাকে সব বলেছে, মা আমাকে বলেছে ওই ফলগুলো বিষ ফল নয়, এই ফলগুলো অমৃত ফল। আমরা ভুল করে ভুল বুঝে আমি এই কাজ করে ফেলেছি, সেই কারণে সামান্য অপরাধ ভেবে আমি যে ভুলটা করেছি, বন্ধু তুমি বন্ধু নয় আমার মিত্র, তাই মিত্রতাই স্থাপিত করে আজকে তোমার সাথে আমি আমার বক্ষ এটাকে একের অপরের সঙ্গে মিলিয়ে দিয়ে আজকে আমি মিত্রতাই স্থাপন করলাম। রাজ দরবারে আমি তোমার মিত্র, তুমি আমার মিত্র।
মিত্র। আহারে,
সেনাপতি,
আজ আমি কি ভেবেছিলাম,
ওই শৃঙ্খলটা মুক্তি করে দাও।
কি পেলাম? ভেবেছিলাম ওই তীক্ষ্ণ তরবারিতে হবে আমার ক্ষত বিক্ষত, আমার প্রাণকে দিতে হবে আহত, কিন্তু না, আজ পেলাম আমি এক শাস্তির বিনিময়ে পেলাম আমি মিত্রবর, মিত্রবর। তাই তাই মিত্রবর সে বিষ ফল নয় সত্যই, সে হচ্ছে দেবতাদেরই প্রসাদ, অমৃত ফল। কোথায় কোতোয়াল? এই কোতোয়াল, কোতোয়াল নিয়ে আয়। কোতোয়াল, ভয়ে পালিয়ে যাচ্ছিস?
মিত্রবর,
হ্যাঁ, আরে আমায় বন্দি করেছিল, আজ আমি চরম শাস্তি পেয়েছি সামান্য ভুলের কারণে। এই নারিকেল ফল, সেটাকে বিষ ফল ভেবে, হ্যাঁ, কিন্তু না, তবে নারিকেল ফল এভাবে তো ভজনে করা হয় না। সর্বপ্রথমে তার আঁশ ছড়িয়ে তাকে তাকে কিভাবে কিভাবে ভোজনে করতে হয়, এই চন্দ্রকেতু মিত্রবর।
আমরা তো জানি না, আমরা তো জানি না, তাই তাই আমাদের একটু দেখিয়ে দিলে সুবিধে হয়।
বেশ, তাই হবে।
হে দ্বাররক্ষী।
বলুন মহারাজ।
এ বিষ ফল নয়, এ হচ্ছে অমৃত ফল।
অমৃত ফল?
হ্যাঁ, অমৃত ফল। তবে এই ফলটিকে নিজের হাতে ভাঙো। হ্যাঁ, তাকে ভাঙো। পারবে না বুঝি? তবে চেয়ে দেখো মিত্রবর, বিষ ফল দেখে দ্বাররক্ষী ভয় করে।
হ্যাঁ হ্যাঁ,
তবে চেয়ে দেখুন, এ বিষ ফল নয়, এ হচ্ছে অমৃত ফল।
এ কি, বাইরে আর এক রূপ, ভিতরে তার আর এক রূপ। তাহলে বাইরেরটা খাওয়া যায় না, তাই না?
এটা তবে বাইরেরটা খাওয়া যায় না, তবে বিষ ফল।
হ্যাঁ, খেয়ে দেখো।
তবে আবার পরীক্ষা দিতে হবে আমায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা দিতে হবে।
সর্বপ্রথমে এই নারিকেলের জল একটু
আরো দাও আমাকে, আরো দাও আমাকে, আরো দাও, আরো দাও।
কি আরো দেব? আর খেলে প্রাণে মারা যাবে,
মহারাজ, এই জল তো নয়, বুঝিস অমৃত।
তাই বুঝি? তবে বিষ ফল নয়, অমৃতি ফল। সবাই মিলে সেবা করো। এবার
বুঝেছি,
এসেছি অনেক দ্রব্য নিয়ে বাণিজ্য করিবারে, তবে শুধু তাই নয়, বিনিময় করব বলে এসেছি আপনার রাজ্যে।
আপনি যত কিছু নিয়ে এসছেন, এই 14 ডিঙ্গা ভর্তি আপনার বাণিজ্য সম্ভার আমরা সমস্তটাই নিয়ে নেব, আর বিনিময়ে আপনাকে হীরা মণি মুক্তা জহরত দিয়ে বিদায় করব।
তাই যদি হয় মিত্রবর, এনেছি আমি নৌকা ভর্তি গোয়ার পান, তার সঙ্গে এনেছি আর এক নৌকায়
কি
মসুরির ডাল।
আর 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 নামটা বড় শুনতে মধুর।
সত্যি যেমন নাম সুন্দর, ভজনে তেমন সুন্দর। তবে এক এক করে 14খানি ডিঙ্গা আমার পরিপূর্ণ করে ওই হীরামণি মুক্তায় জহরে।
ঠিক আছে, তাই হবে। এই যে কে আছিস ওরে?
হ্যাঁ বলুন প্রভু।
আমার মিত্রকে একটু অনেক কষ্ট সয়েছ মিত্রবর, আর কষ্ট নেই। এবার আসুন আমার অন্তপুরে আমার মহারানীর সঙ্গে একটু আলাপ করিয়ে দেব। তারপরে এই এতদিনকার কষ্টের যতটা পারি আমরা একটু লাঘব করে দেব, আর তার মধ্যে আমি সমস্ত বাণিজ্য সম্ভার তুলে নিয়ে হীরা মণি মুক্তা দিয়ে বাকিটা সব ভরে দিচ্ছি।
তবে মিত্রবর চলন, চলন মিত্রবর, আপনার প্রাসাদে আমি বিশ্রাম দেব। শুধু তাই নয়, এক এক করে 14 খনি আমার হীরামণি মুক্তায় পরিপূর্ণ করেন। সকাল হলে আমার স্বদেশে আমি ফিরে যাব।
তাই হবে, তাই হবে। ওরে কে আসিস ভাই? বরং কান্তাস, তোমরা সবাই তৈরি হয়ে যাও, আর এক্ষুনি সবাই ছুটে চলো আমাদের এই নদীর তীরে। 14 ডিঙ্গা ভর্তি আমার মিত্রবর যা যা নিয়ে এসছে সবগুলোকে বের করে নিয়ে সেখানে মণি মুক্তা হীরা জহরত দিয়ে।
জয় শিব শম্ভ, জয় মা শিবানীর জয়। ওরে ওরে কুচক্রি কানি পাতাল বাসিনী, পারলে পারলে কুচক্রি কানি অন্ধকার কারাগারে তুই তুই আমায় নিক্ষেপ করিয়েছিস। ওরে মায়াবিনী রাক্ষসিনী, ওরে সেজুয়ারে বেদেনি, তুই কি ভেবেছিস চম্পক চূড়ামণি চাঁদ সদাগর তোর কাছে মাথা নত করে দেবে, তোকে মা বলে ডাকবে, তোকে তোকে বিশ্ব পূজিত হতে দেবে? অসম্ভব, তোকে আমি বিশ্ব পূজিত হতে দেব না। যদি আমি আমার সম্মুখে পাই, তবে তবে তোর চুলের মুঠি ধরে আমি ভূমি তলে দেব আছে। কিন্তু কিন্তু কুচক্রি কানি, আমি তোর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করব না। প্রতিদিন ওই মা শিবানীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেছি। আমি শিব পূজারী, শিব ভক্ত, তাই শিব ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আত্মা শক্তি মহামায়া মা শিবানীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমার স্বদেশে ফিরে যাব। জয় মা ভবানীর জয়, জয় মা শিবানীর জয়। মঙ্গলে সর্বমঙ্গলে শিবে সর্বাধিক শরণ্যে ধাম্বিকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপে সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপে সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। মা, ওগো অন্তর্যামিনী মা, তোমার পরম ভক্ত চাঁদ সদাগর আজ জয়ী হয়েছে মা, আজ বিজয় হয়েছে। তাই তাই আমি মাগো, আমি ফিরে যাব আমার স্বদেশে। মা, মাগো, তুমি কৃপা করো, করুণাময়ী মা, তুমি কৃপা করো মাগো। তোমার ভক্ত চাঁদ সদাগর তোমায় সর্বদাই মা মা বলে ডাকে মা, তোমার সন্তানকে তুমি কৃপা করো মা। তাই ফিরে যাব, ফিরে যাব আমার 72,000 মাঝি মোল্লা সঙ্গে করে আমি ফিরে যাব আমার স্বদেশে। জয় মা শিবানীর জয়, জয় মা আদ্যা শক্তি মহামায়ার জয়।
ওই আমি নাগি মাতা।